এইমাত্র রচনা বন্দ্যোপাধ্যায় এমন একটি কথা শুনেছিল যে কথা শোনা মাত্রই রচনার হাত পা ঘামতে শুরু করে দেয়। সকাল থেকেই রচনা অস্বস্তি বোধ করছিল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সে যে অজ্ঞান হয়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতি তার মধ্যে দেখা যাচ্ছিল। নিজেকে তিনি দীর্ঘদিন হাসি রেখেছিলেন, কিন্তু আজকে তিনি আর নিজেকে হাসিতে রাখতে পারলেন না। আসলে গত কয়েকদিন ধরে তার শরীর খারাপ ছিল। এরই মধ্যে গত রাতে তার হঠাৎ পেটের মধ্যে খুবই ব্যথা হচ্ছিল, তাই তিনি কোনো ক্রমে রাতটি কাটিয়ে দিয়েছিলেন বাড়িতেই। পরের দিন সকালবেলা উঠে তিনি ডাক্তারের কাছে চলে গিয়েছিলেন এবং ডাক্তারের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে তিনি ভালোভাবে বুঝতে পেরেছিলেন তার শরীর অনেকটাই খারাপ হয়ে এসেছে। তাই তিনি বেশি দেরি না করে তিনি আলট্রাসোনোগ্রাফি করার জন্য চলে গিয়েছিলেন। আলট্রাসোনোগ্রাফি যখন সম্পূর্ণ হয়ে গিয়েছিল, ঠিক সেই সময় সেখান থেকে একজন ব্যক্তি বলে উঠলে যে আপনাকে একটু পরে নিতে হবে রিপোর্টটা, কারণ রিপোর্টে এমন কি তথ্য এসেছিল যার কারণে সঙ্গে সঙ্গে রচনাকে সে রিপোর্টটি দিল না এবং বলেছিল তাদের বাড়ি থেকে কেউ আসতে হবে। রচনা যখন জানিয়েছিল তার স্বামী বলতে বর্তমানে কেউই নেই, তখন রচনা বন্দ্যোপাধ্যায়কে সেই রিপোর্টটি ধরিয়ে দেয় এবং রচনা যখন জানতে পেরেছিল সে প্রেগনেন্ট হয়েছে তখন সে অবাক হয়ে গিয়েছিল, এটা কখনোই হতে পারে না। এরই মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে সেটা লক্ষ্য করে দেখেছিল যে আসলে সেখানে ঝুমঝুম ব্যানার্জি নয়, ঝুম বন্দ্যোপাধ্যায় রয়েছে। এরপর তাদেরকে বলতে শুরু করে দেয় যে এটা তার রিপোর্ট নেয়। রচনা তো ভীষণভাবে রেগে গিয়েছিল যে সে কোনোভাবেই প্রেগনেন্ট হতে পারে না আর।